আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে আপনি মোবাইল আইডি থেকে আপনি ইজনামাল কিভাবে উঠাবেন। অর্থাৎ আপনি যদি হাউলে যান কোথাও কোনো কোম্পানিতে, তাহলে কিন্তু আপনার ইজনামালটির প্রয়োজন হয়। অর্থাৎ বর্তমানে যে আকামাটি রয়েছে সেই আকামার যে ইজনামালটি সেটি আপনি কিভাবে উঠাবেন সেটি কিন্তু খুব সহজেই আপনি শুধুমাত্র আপনার মোবাইল আইডিটি দিয়ে আপনি নিতে পারেন, সেটি আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে। তো আপনি এখন কিভাবে এই মোবাইল আইডির মাধ্যমে আপনার ইজনামালটি উঠাবেন, বর্তমান যে আকামা রয়েছে সেই আকামার, সেটি আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আপনি প্রথমে আপনার মোবাইল থেকে মোবাইল আইডিটি ওপেন করবেন। আপনার মোবাইল আইডিটি ওপেন করার পর সেটি আপনি লগ ইন করবেন পিন নাম্বার দিয়ে, অথবা আপনার যদি বায়োমেট্রিক থাকে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করে নেবেন। আপনার মোবাইল আইডিটি ওপেন করার পর এই যে উপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিফ্রেশ যে বাটনটি আছে, এটি ক্লিক করে আপনি মোবাইল আইডিটি রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশে ক্লিক করার পর এখানে আপডেট যে অপশনটি আছে এখানে আবার ক্লিক করবেন। তারপর এখানে আবার এখানে আপনার পপ আপ স্ক্রিনে আরেকটি মেসেজ আসবে, এখানে দেখতে পাচ্ছেন digital I D data update successfully. আপনি এখানে ওকেতে ক্লিক করে দিবেন। আপনি ওকেতে ক্লিক করার পর এই যে ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন ওয়ালেট লেখাটি রয়েছে, আপনি এই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এখানে এমপ্লয়মেন্ট আইডি যে লেখাটি রয়েছে, public authority for man power, এই যে আপনি এই এরো বাটনটিতে আপনি ক্লিক করবেন। তাছাড়া এখানে আরও যদি আপনার কিছু ই থাকে, যেমন আপনার ড্রাইভিং লাইসেন্স এবং আপনার আন্ডারে যদি কেউ কোনো ভিসা থাকে সেই ভিসার এইগুলি এখানে শো করবে। যেহেতু আপনি শুধুমাত্র ম্যান পাওয়ার অর্থাৎ আপনার ইজনামালটি উঠাবেন, ইজনামালটি উঠাবার জন্য এটিতে আপনি ক্লিক করবেন। আমি এখানে এই এরো বাটনটিতে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনার বর্তমানে যে আকামার ইজনামালটি রয়েছে সেটি কিন্তু এখানে শো করবে, আপনার ডেটটি শো করবে, ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট এখানে শো করবে, আপনি দেখতে পাবেন। যদি আপনার এটি এখানে না আসে, এখানে যে উপরে আবার রিফ্রেশ বাটনটি আছে সেখানে ক্লিক করলে আপনার বর্তমান যে ইজনামালটি রয়েছে বর্তমান ডেটে সেটি চলে আসবে। এখানে কিন্তু কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনার লাইসেন্স এবং লাইসেন্স নেম কি এখানে কিন্তু শো করছে, আপনি দেখতে পাচ্ছেন। এটি আপনি এটি হচ্ছে ব্যাক পিস। আপনি যদি পুরোটি দেখতে চান তো আপনি এখানে আবার ক্লিক করবেন এই যে এই অপশনটিতে। এটিতে ক্লিক করলে আপনি সেম একইভাবে আপনার যে সিভিল আইডিটি রয়েছে সেম একইভাবে এখানে একটি পেজ চলে আসবে। এটি হচ্ছে আপনার ইজনামালটি। এখানে কিন্তু আপনার লাইসেন্স নাম্বার, লাইসেন্সের ইস্যু ডেট, এক্সপায়ারি ডেট, লাইসেন্সের অ্যাড্রেস সমস্ত কিছু কিন্তু এখানে চলে আসছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনার কোয়ালিফিকেশন, তারপর আপনার এটি অ্যাক্টিভ আছে কিনা এটি এখানে গ্রিন মার্ক আসবে, অর্থাৎ ইজনামালটি এখানেও অ্যাক্টিভ আছে এটি আপনি দেখতে পাবেন। এখানেও কিন্তু এই যে অ্যাক্টিভ লেখাটিতে এখানে গ্রিন মার্কটি আসবে, অর্থাৎ এই যে ইজনামালটি রয়েছে এটি দিয়ে কিন্তু আপনি হাউল হতে পারবেন যে কোনো কোম্পানিতে। আবার আপনি এটি দিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার যে ইজনামালটি রয়েছে সেটি কি গভর্নমেন্ট প্রজেক্টের না এটি প্রাইভেট সেক্টরের, অর্থাৎ আকুত হুকুমা না এটি আপনার আহালি, অর্থাৎ আখুত না আহলি, সেটিও কিন্তু আপনি এখান থেকে আপনি জানতে পারবেন।
তবে আপনার ইজনামালটি এটি আহালি না হুকুমা কি কীভাবে বুঝবেন সেটিও কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারেন যে আপনার লাইসেন্সটি কোন ধরনের লাইসেন্স। অর্থাৎ যখন আপনি কোনো কোম্পানিতে হাউল হবেন তার আগে কিন্তু আপনি জানতে পারেন যে এটি আহালি না হুকুমা। তো সেজন্যে আপনি এই যে এখানে এই পাশে আপনি ক্লিক করবেন, এই যে আইডির মতো যে অপশনটি রয়েছে সাদা অপশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই পেজটিতে চলে আসবেন। এইখানে এসে এখানে যে অপশনটি আপনি দেখতে পাবেন লাইসেন্স ক্যাটাগরি, এখানে ক্যাটাগরিতে আপনি দেখতে পাবেন এখানে Ministry of Commerce and Industry, অর্থাৎ Ministry of Commerce Commerce and Industry হচ্ছে এটি আহালি প্রজেক্টে, অর্থাৎ আহালি ভিসা। আর আপনার যদি এখানে হুকুমা লেখা থাকে, অর্থাৎ গভর্নমেন্ট প্রজেক্ট লেখা থাকে, তাহলে এটি হচ্ছে আপনার হুকুমা হবে। তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনার আকামাটি যেই লাইসেন্স লাগানো হয়েছে সেটি আসলে আহলি না হুকুমা, কি করে বুঝবেন? অর্থাৎ কমার্শিয়াল যদি হয় লেখা থাকে সেটি হচ্ছে আপনার আহলি, আপনি যে কোনো জায়গায় হাউল হতে পারবেন। আর যদি এখানে গভর্নমেন্ট প্রজেক্টের লেখা থাকে তাহলে কিন্তু এটি আপনি শুধুমাত্র গভর্নমেন্ট টু গভর্নমেন্টে হাউল হতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনার ইজনামালটি কীভাবে উঠাবেন মোবাইল আইডি থেকে এবং সেটি আহলি না হুকুমা কীভাবে বুঝবেন। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার ফেসবুকে অথবা আপনার ফ্রেন্ডদের সঙ্গে, অর্থাৎ এই ভিডিওটি থেকে অনেকেই হয়তো উপকৃত হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে।